আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। নিজের খামার থেকে নিজে এভাবে যখন ডিম তুলবেন কীরকম একটা ভালো লাগা কাজ করে, এটা যখন আপনি কোনো একটা খামার করবেন তখন বুঝবেন। এখন কিন্তু আমি যতই বলি আপনি বুঝবেন না। যদিও আমার এখানে ডিম কম বা ছোট একটা খামার, তারপরে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, সকালবেলা চলে আসলাম ধানি জমি দেখার জন্য। অর্থাৎ আমিও এবছর কিছু ধান চাষ করছিলাম, তো এটা দেখার জন্য আসছি। অলরেডি কিন্তু মানুষে ধান কাটা শুরু করে দিয়েছে, যেহেতু অলরেডি ধান ফাঁকি গেছে। এই যে আমার এই ধানটা এদিকে একটু সাফাই দিতেছি, অর্থাৎ মানুষ যখন চলাফেরা করে তখন ধানগুলা নষ্ট হয়ে যায়, তো এই জন্য এদিকে একটু চাপ দিয়ে রাখতেছি। ইনশাআল্লাহ এবছর কিন্তু খুব ভালো ফসল হয়েছে, যেহেতু তেমন বেশি মানে অনেক সময় দেখা যায় বৃষ্টি হয়ে ধানগুলা ফেলে দেয় বা নষ্ট হয়ে যায়, এবছর ওইরকম কিছুই হয় নাই। আল্লাহর রহমতে এবছর প্রচুর ফলন হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত যদি কৃষকরা যদি এই ধানগুলো যদি তাদের বাড়িতে নিয়ে যেতে পারে। অনেক সময় আমরা দেখি যে যখন ধানগুলো এই যে কেটে এভাবে রাখে, অনেক সময় বৃষ্টি হলে কিন্তু ধানগুলো নষ্ট হয়ে যায় বেশিরভাগ। তো দেখা যাক রিজিকের মালিক আল্লাহ যা দেয়। তবে সবাই বলতেছে আলহামদুলিল্লাহ এবছর প্রচুর ধান হয়েছে। এই যে দেখতেছেন অলরেডি ধান কাটাই শুরু হয়ে গেছে। আর এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার যে ঘাস গরুর জন্য আমি লাগাইছিলাম, ওই ঘাসগুলো এখান থেকে কিছু ঘাস কেটে নিছি। এখন নতুন করে মাশাআল্লাহ অনেক শাখা বাইর হইতেছে, মানে ঘাসগুলো কাটার পরে আর কি। যাই হোক, এখন যেহেতু ধানের সিজন চলে এসেছে, এখন সবাই কিন্তু কর্মব্যস্ত হয়ে পড়েছে সকল কৃষকেরাই। এই যে দেখতেছেন উনি এখানে মাছ ধরতেছে, মানে যে যেভাবে পাইতেছে ওভাবে ব্যস্ত সময় পার করতেছে। আবার এই সময় যখন আসে অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে কিছু বৃষ্টি হয়, এই বৃষ্টির কারণে ফাঁকা ধানগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তবে এবছর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছুই ঠিক আছে। আর সকালবেলা আমার হাঁসগুলাকে ছেড়ে দেওয়ার পরে ওরা পুকুরে নেমে এভাবে সবসময় গোসল করে, দেখতেছেন কত সুন্দরভাবে ওরা গোসল করতেছে। মানে গোসল শেষে ওরা উঠে এসে খাদ্য খাবে, মানে ওদের জন্য যে খাবারগুলো দেয়া আছে ওগুলো খাবে। এগুলো সকালবেলা ছেড়ে দিলে সর্বপ্রথম আসি পুকুরের মধ্যে নেমে যায়, নেমে এভাবে গোসল করে, গোসল করে আসি ওরা খাবারগুলো খায়। তো আসলে যাই হোক, আমার ছোট্ট একটা যেহেতু হাঁসের খামার আছে, একটু একটু অভিজ্ঞতা হইতেছে, ইনশাল্লাহ চেষ্টা করতেছি সামনে আর একটু বড় করি একটা খামার করার ইচ্ছে আছে। তো আসলে যে কোনো কিছু আপনি ছোট থেকে একটু শুরু করলে ভালো, যেহেতু একটু অভিজ্ঞতারও প্রয়োজন আছে। তো অনেকে আমাকে বলে, ভাই আপনি এই যে দুই চারটা গরু বা অল্প কিছু হাঁস নিয়ে খামার বলেন। আসলে দেখেন, যে কোনো খামার করতে গেলে যারা হঠাৎ করে বেশি টাকা পুঁজি দেয়, বড় করে করে, ওনারা কিন্তু বেশি দিন টিকে না, এরকম আমরা অনেককেই দেখছি। তা আমি যেহেতু আমার অভিজ্ঞতা কম, আমি অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য এই যে দুইটা গরু, ছাগল, হাঁস, মানে অল্প অল্প কিছু দিয়ে মানে মনে করেন ট্রেডিং নিতেছি। তো অনেকে হয়তো মনে করে যে না, এ হয়তো আর খামার বড় করবে না বা এভাবে থাকবে না। বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা দিলে ইনশাআল্লাহ কোনো একদিন খামার বড় হবে, সেটা আপনারাও দেখবেন, এটা আশা রাখবেন। যাই হোক, এই যে গরুগুলার ছেড়ে দিছি, ওরা এখানে মজা করতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।